Down the wicket, gives him the charge. It's sailing away.
ঢাকার বিপক্ষে রাতের ম্যাচে অবিশ্বাস্য ম্যাচ জেতার পরে যেন এবার দলকে সেমিফাইনালে তোলার জন্য তামিম ইকবালের সবচেয়ে বড় চমক গেলেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা, এমনকি ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবারে BPL লিগে যখন ফ্র্যাঞ্চাইজিগুলো অনেক ক্রিকেটারকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন দলে ফেরানোর জন্য, আর তার মধ্যে যেন সবাইকে চমকে দিয়ে এবার যেন গেলেন ম্যাক্সওয়েলকে দলে ফেরালেন ফরচুন বরিশালে বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম ইকবালের কথা হলো যে এবারে BPL লিগে চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে হলে কিছু হার্ড হিটার ওপেনার ব্যাটসম্যানের খুবই প্রয়োজন আমাদের দলে। কারণ হলো যে এবারে BPL লিগে যে কোনোভাবে হোক চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে হবে আমাকে। আর এই প্রত্যাশা নিয়ে যেন গেলেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে ফরচুন বরিশালে ফিরিয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবালের কথা হলো যে যদি গেলেন ম্যাক্সওয়েল আমার ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে, তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার দলকে। কারণ হলো যে ফ্র্যাঞ্চাইজি লিগ, ipl লিগ, এমনকি BPL লিগে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্য বা ম্যাচ জিতিয়ে থাকেন এই গেলেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই আমি টাকার পরোয়া না করে এমনকি শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি তুলে নেওয়ার জন্য এমন হার্ড হিটার ব্যাটসম্যানকে আমার দলে ফিরিয়েছি আমি। তো দর্শক, পারবে কি ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক বিদেশি তারকা দলে ভিড়িয়ে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।